ছোট ছেলের অন্নপ্রাশনের ব্লগ নাম্বার 2। তো ছোট ছেলেকে যে খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম, দেখতেছি এই শেষে খারে কান্নাকাটি করতেছিল সোনা বাবাটা। তো এখানে আসলে অনেক লোকজন, তো বাচ্চাদের আসলে মানে হঠাৎ করে এসেই একটা মানে কষ্ট হয় আর কি, অচেনা সব কিছু, তারপরে একটা সাফোকেশনের ব্যাপার আছে, মানে খুব মানে দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। তো বড়দেরই তো বিরক্তি লাগে, তো ছোটদের তো সমস্যা হবে। এই যে কি সুন্দর মালা পরাই দিচ্ছে সোনা বাবাকে। আর এখানে হচ্ছে মুকুট পরানোর পরে সে কান্নাকাটি শুরু করে দিছে, আর ঠাকুরমশাইয়ের দিকে তাকাই সে কান্নাটা করছে। আসলে সে আসলে অচেনা কাউকে দেখলে কান্না করে, মানে আমাদের দেখলো, আমরা তো অনেকদিন পর পর দেখা হয়, এই জন্য আমাদের দেখলেও কান্না টান্না করে দেয়। তো যাই হোক, কি আর করার, নিয়ম তো নিয়মই, নিয়ম তো আসলে পালন করতেই হবে। তো যাই হোক, আমরা এসে দেখি তার মুখে মানে অন্ন দেয়া হয়ে গেছে। আর হচ্ছে আমরা এসেও একটু টুকটুক করে দিলাম। আর এই যে আমার শাশুড়ি মা হচ্ছে এখানে বসে আছে, বললো যে তোমরাও সবাই একটু একটু দাও। তো এই যে <laughs> ওর জেঠু প্রথমে মুখে দিল। আর সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এটা খাওয়ানোর পরে সে চুপ করে গেছে, <laughs> তার মানে সে অন্নভোগ খুব ভালোই খেয়েছে। এই যে দেখুন, <laughs> সে মানে খুবই মনে হয় টেস্ট পেয়েছিল খেয়ে। আর এই যে ঋগ্বেদও খাইয়ে দিচ্ছে এখন, ঋগ্বেদও ভাইকে খাইয়ে দিবে। তো এই যে ঋগ্বেদ খাওয়াতে পারতেছিল না, পরে আমি আবার হাত দিয়ে ধরে একটু খাইয়ে দিলাম। তো প্রথমবার সে অন্ন ভোগ খেলো। তো সে তো ব্রেস্ট ফিডিংই করে, মানে তার 6 মাসে পড়লো বয়স। তো 6 মাসে দাঁত ওঠার আগেই হচ্ছে মুখে অন্ন দিতে হয়, এটাই নিয়ম। এই জন্য আসলে তাকে এই তো <laughs> আবারও সে খাচ্ছে। আমি তো তার দুষ্টুমি আর খাওয়া দেখতেছি আর হাসতেছি, ভিডিও দেখে দেখে ভয়েস ওভার দিব কি। তো নিয়ম অনুযায়ী 6 মাসের মধ্যেই দিতে হয় ছেলে বাবুদের, আর মেয়ে বাবুদের হচ্ছে 5 মাস 7 মাস, যে যেভাবে মানে যখন দেয় আর কি। তাই যে এখানে হচ্ছে আমার মেয়ে একটু আমাকে ভিডিও করে দিচ্ছিল। তারপর হচ্ছে এখানে ওকে তো খাওয়ানো দাওয়ানো হলো, এখন সে একটু কান্নাটা থামছে। তারপর তার মুখটা আমি একটু মুছাই দিছিলাম। খাওয়ানোর পরে <laughs> তাকে আমি মানে সে একটু একটু চেটে চেটে খাচ্ছিল, তো তার বেশি খেতে পারে না, তো এই জন্য আমি একটু বারবার করেই দিচ্ছিলাম। এদিকে হচ্ছে পায়েসগুলো যেগুলো ছিল আর কি, আর ঠাকুমা হচ্ছে ঋগ্বেদকে আর রিমিকে খাইয়ে দিচ্ছিল। আর এই যে ওনাকে নিয়ে আমি একটু ঘুরু ঘুরু করতেছিলাম, কারণ এতক্ষণ ওর মার কাছে ছিল, তারপরে আমার শাশুড়ি মার কাছে ছিল। তো ভাবলাম ওর একটু আমি কোলে নিয়ে রাখি। আর অনেকদিন পর দেখছি মনে হয় যেন বারবার খালি কোলে নেই আর চেপে চেপে চুমু খাই, যদিও না আমি লিপস্টিক পরা ওকে একদমই চুমু খাই নাই, এটা উচিত না। তো এই যে <laughs> একটু একটু আদর করতেছিলাম আর তাকে রাখার আপ্রাণ চেষ্টা করতেছিলাম। তো সে তো মানে ওই যে বললাম যে নতুন কাউকে দেখলেই তার মানে ভাল লাগে না, অচেনা কাউকে দেখলে সে কান্না করে। তো এটা অনেক বাচ্চাদেরই সমস্যা থাকে। আর এই যে <laughs> তাকে নিয়ে আবার পাশে অন্য একটা মন্দিরের সাইডে চলে আসলাম। তো এখানে অনেকগুলো মন্দির ছিল, কৃষ্ণ মন্দির, দুর্গা মন্দির, সব কিছুই, সরি কালী মন্দির।
তারপরে হচ্ছে কয়েকটা মন্দিরই ছিল। আর এখানে হচ্ছে কাজ চলতেছিল, হয়তো কোনো বিবাহ বা অন্যান্য কোনো কাজের এখানে ঠাকুরমশাই ওই যে মন্ত্রতন্ত্র সাজিয়ে টাজিয়ে কাজটা চলতেছিল। আর এদিকে ও খুব কান্না করতেছিল, ওর মনে হয় ক্ষুধা লাগছিল। তোর মা আবার ওকে খাওয়াতে চলে গেল অন্য একটা জায়গায়। আর আমরা এখানে একটু বসলাম, গল্প গুজব করলাম আর বিভিন্ন কাজ টাজ দেখতেছিলাম। তো এখানে মোম আর আগরবাতি জ্বালানোর একটা জায়গা। তো এই জায়গাটা হচ্ছে টেবিলের মতো আর কি, নিচে হচ্ছে বালি দেয়া, তো বালির উপরে গেঁথে গেঁথে দিতে হয়। আর মা এখানে হচ্ছে বকফুলের গল্প করতেছিল, দিদির বাড়িতে নাকি অনেক বকফুল হয়েছে। তো এর আগে মা এসে গল্প করছে, তাই নিয়ে আমরা খুব হাসাহাসি করতেছিলাম <laughs> যে মা বকফুলের গল্প করতেছে। আর ওইখান থেকে মা কিনছিল বকফুল, এত দাম মানে বলার মতো না, কারণ এত দাম হচ্ছে। আর ওইখান থেকে বকফুল কিনে কিনে সবাই মন্দিরে নিয়ে ঠাকুরকে নিবেদন করে। আর এই যে টিকিট দেখাচ্ছিলাম, আমাদের খাবারের সময় হয়ে গেছে, 12টা থেকে খাবার দেয় এখানে। তো এখানে হচ্ছে টিকিট কেটে খেতে হয়। তো অন্নপ্রাশনের খাওয়া দাওয়া আমাদের এই যে শুরু হবে। তো এর বেশি ভিডিও আর আমি নিতে পারিনি, কারণ আমি তারপরে খাওয়া দাওয়া করলাম। আর এখানে খুব মানে মানে কি বলবো, অনেক লোকজনের খাওয়া দাওয়ার মানে ইয়ে, তো এটা হচ্ছে বারবার ভিডিও করা যাচ্ছিল না আর কি, আর আমাকে কে ভিডিও করে দিবে, ছেলে মেয়ে নিয়ে খেতে বসে গেছি। তো এখানে হচ্ছে ওই পাশের খাবারগুলো দিচ্ছিল, আর আমাদের একটু পরেই দেবে। তো আমি এর আগে একটু ভিডিও করে নিলাম। আমরা সবাই বসে গেছি খেতে, আমি আমার যা সবাই, আর বাচ্চাটাকে হচ্ছে ওর বাবা রাখছিল। তো খাওয়া দাওয়া শেষে এই যে সবাই একটু পান টান খাইলো, মানে <laughs> পান নিয়ে গেছিলাম, আমার মা আমার শাশুড়ি মা হচ্ছে পান খায়, তো এই জন্য পান নিয়ে গেছিলাম। তো সবাই পান টান খেলো, এখানে একটু বসলো। আর বলতেছিলাম যে কোথায় কোথায় একটু বাইরে যাওয়া যায়, ঘুরতে যাওয়া যায়। আর নিশু এখানে বসে একটা মালা কিনছিল, সেটা আমাকে দেখাচ্ছিল যে দিদি এটা কিনছি কেমন হয়েছে। তো বলতে বলতে মালাটা গলা থেকে হঠাৎ করে খুলে পড়ে গেছে। তো তাই বললো দিদি দেখছেন কি অবস্থা। যাই হোক, এই নিয়ে একটু মজা করতেছিলাম আমরা। আর এখানে আমার মেয়ে হচ্ছে এই ভিডিওটা করে দিতেছিল যে মা তুমি একটু ভিডিও করে দাও। খেয়ে দিয়ে উঠে বসছি, একটু আরাম করতেছিলাম। তো আমরা হচ্ছে একটা চাদর নিয়ে গেলে ভালো হতো, আমি বুঝতে পারিনি। আমাকে যদি বলতো ওরা যে একটা চাদর নিয়ে আসলে পেতে বসতে পারতাম। তো কি করবো, ফ্লোরেই বসছি। যদিও ফ্লোরে খালি পায়ে ছাড়া কেউ মানে জুতো নিয়ে এখানে প্রবেশ একদমই নিষেধ করা সম্ভবই না। বাইরে থেকে একদম জুতা খুলে টুলে এসে তারপরে বসতে হয়। গতকালকে ভিডিওতে অবশ্যই দেখছেন সবাই। আর যে জুতা রাখার আলাদা একটা জায়গা ছিল, ওইখানে আমরা জুতাটা রেখে তারপরে কিন্তু ভিতরে ঢুকছি, নাহলে কিন্তু আমাদের জুতা হারায় যেত। আর আমার মেয়ে এখানে বসে আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমাদের গোল্লারামের জন্য সবাই আশীর্বাদ করবেন। গোল্লারামের এই যে সুন্দর বিশেষ একটা মুহূর্ত তার জেঠুর সাথে, সে কিন্তু এখানে জেঠুর সাথে হাসতেছিল। আর পিয়ালার কোলে গেলেই কিন্তু ও মানে ওর ফেসের দিক তাকাইলেই কাঁদে। আর এখানে হচ্ছে খুব সুন্দর একটা মুহূর্ত, ও হচ্ছে মিটি মিটি করে হাসতেছিল, একটু একটু চিনতেছিল আর কি। অনেকক্ষণ রাখতে রাখতে একটা অভ্যাস হয়ে যায় না, এই যে বাবাটা খুব সুন্দর করে হাসতেছিল, কি কিউট লাগতেছে। তো ভিডিওটা।